এনগেজমেন্ট পার্টিতে সোনার সামনে রূপাকে আংটি পরিয়ে সবাইয়ের ভুল ভাঙালো কৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কৃষ্ণ রূপাকে তার ভালোবাসার কথা জানায় আর রূপাও কৃষ্ণকে মনে মনে ভালোবেসে ফেলে। অপরদিকে সোনাও তার বাবাকে বলে দেয় যে সে কৃষ্ণকে ভালোবাসে। আর তা শুনে সূর্য কৃষ্ণকে ফোন করে আসতে বলে। কৃষ্ণ তো মনে মনে বেশ খুশি, আর সূর্য, দীপা, বাড়ির সবাই তো খুব খুশি। কিন্তু রূপার খুব কষ্ট হয়। রূপা মনে মনে ভাবে, আমরা যমজ বোন, তাই তোমার আর আমার মাঝে আমি কাউকে আসতে দেবো না। লাবণ্য বলতে চায়, তবে রূপা বলতে দেয় না। তবে দীপা বেশ বুঝতে পারে রূপার কিছু তো একটা হয়েছে। এরপর সূর্যের কথা মতো খুশি মনে কৃষ্ণ তো সেনগুপ্ত বাড়িতে আসে। কৃষ্ণ রূপার সাথে দেখা করে। রূপা কৃষ্ণকে সবটা জানায় যে সোনা তোমাকে মনে মনে ভালোবেসে ফেলেছে, আর বাড়ির সবাই ভাবছে তুমিও সোনাকেই ভালোবাসো। কৃষ্ণ বলে, না রাই, এটা হতে পারে না, আমি সবাইকে সব সত্যি জানিয়ে দেবো যে আমি সোনা নয় তোমাকেই ভালোবাসি। রূপা বলে, না কৃষ্ণ না, তুমি এটা করো না, আমাদের বাড়ির সবাই খুব খুশি আর সোনাও খুব খুশি, আমি এভাবে সবাই খুশি নষ্ট হতে দিতে পারবো না কৃষ্ণ। কৃষ্ণ বলে, কিন্তু রাই, আমাদের ভালোবাসার কি হবে? রূপা বলে, কৃষ্ণ তুমি যদি সত্যিই আমাকে ভালোবাসো তাহলে তুমি আমার জন্য এটুকু করো, আমার বোনের কষ্ট আমি সহ্য করতে পারবো না কৃষ্ণ। রূপার কথা মতো কৃষ্ণ কাউকে কিচ্ছুটি জানায়নি। এরপর বাড়ির সবাই মিলে সোনা ও কৃষ্ণের এনগেজমেন্ট পার্টির আয়োজন করে। বাড়ির সবাই তো বেশ খুশি, সবাই আনন্দে মেতে ওঠে। তবে রূপা ও কৃষ্ণের খুব কষ্ট হয়। এরপর পার্টি শুরু হয়ে যায়। সোনা তো খুশিতে আত্মহারা হয়ে যায়, কৃষ্ণও আসে, তবে রূপা মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। এরপর শুরু হয় আংটি বদল। সবাই বলে, কি হলো কৃষ্ণ, সোনার আঙুলে আংটিটা পরিয়ে দাও। তখন কৃষ্ণ আংটিটা নিয়ে সোনার সামনে রূপার আঙুলে পরিয়ে দেয়। তা দেখে সবাই চমকে যায়। সোনা বলে, কৃষ্ণ তুমি এটা কি করলে? কৃষ্ণ বলে, সোনা আমি যাকে ভালোবাসি তার আঙুলেই আংটিটা পরিয়েছি, আমি রাইকেই ভালোবাসি আর রাইও আমাকে ভালোবাসে, আমি ওকে সারাটা জীবন সুখী রাখবো। তখন লাবণ্য বলে, হ্যাঁ কৃষ্ণ দাদা সেদিন ভালো দিদিকে I love you বলেছিল, আমাকে রূপা দিদি বলতে বারণ করেছিল। আর তা শুনে সোনার খুব কষ্ট হয়। সোনা আবারও রূপাকেই ভুল বোঝে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এনগেজমেন্ট পার্টিতে সোনার সামনে রূপাকে আংটি পরিয়ে সবাইয়ের ভুল ধারণা যেন ভাঙিয়ে দেয় কৃষ্ণ? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।